খেয়েছে সেই বলে মায়ে বলে গেছে, খালার না খালার না, পিঠা পিঠা, ভুল বুঝেন না।
সে আর ভুলতে পারবে না।
আমার খালা কিন্তু আরেকটা জিনিস করে দেখেন, পিঠার সাথে কিন্তু দুধও দিয়েছে, দুধ ফ্রি। খালা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনি এখানে পিঠা কতদিন যাবত বানাইতেছেন?
আমি এক সপ্তাহ ধরে বানাইতেছি।
এক সপ্তাহ যাবত।
হ্যাঁ,
আপনার কেমন ইনকাম হচ্ছে এই পিঠা?
আলহামদুলিল্লাহ ভালোই।
প্রতিদিন কয় কেজি চাউল বিক্রি করেন?
10 থেকে 12 কেজি যায়।
10 থেকে 12 কেজি।
হ্যাঁ
10 থেকে 12 কেজি চাউল আপনি ভাঙান, এবং কি 10 থেকে 12 কেজি চাউলই কি আপনি বিক্রি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ।
আপনার 10 কেজি চাউলে আপনি কিরকম ইনভেস্ট আসে, মানে কিরকম ইনভেস্ট করতে হয়,
আমি 3টা বাজে আসি, 8টা বাজে যাই।
মানে কিরকম আপনার কত টাকা খরচ করতে হয় 10 থেকে 12 কেজি?
আর না, আমি তো ভাঙাই না।
আপনি ভাঙান না, আর টাকার অঙ্কটা বলতে পারবেন না।
আমি।
তাই এখানে যে ভাইরা পিঠা খাচ্ছে, ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, দেখা যায় মনের আনন্দে ভর্তা দিয়ে পিঠা খাচ্ছেন,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আসছি ধামরাইতে খালার পিঠে খাওয়ার জন্য আর কি।
ধামরাইতে আসছেন খালার পিঠা খাওয়ার জন্য। কোথায় থেকে আসছেন আপনি?
জি জি জি, আমি আসছি বাথুলিয়া স্কেল থেকে।
বাথুলি স্কেল থেকে, অনেক দূর থেকে এই পিঠা খাওয়ার জন্য।
জি জি, আমি পিঠে খাওয়ার জন্য আসছি মূলত, কারণ আমি একটা কোম্পানিতে জব করি, প্রাইভেট কোম্পানিতে।
তাই
মাঝে মাঝে খালা খাই এসে একটু পিঠে খাই আর কি।
পিঠা খাইতে খাওয়া যান।
জি জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বাথুলি স্কেল থেকে সেই খালার পিঠা খাওয়ার জন্য চলে আসছে, পিঠার টানে এবং কি খালার টানে, খালার পিঠার টানে চলে আসছে।
জি, খালার পিঠা অনেক সুন্দর তো, তাই খালার পিঠাটা নিয়ে চলে আসলাম।
আচ্ছা, পিঠাটা আজকে খেয়েছেন?
হ্যাঁ, আজকে তো খাচ্ছি।
খাচ্ছেন, কেমন টেস্ট কেমন?
জি, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। গতকালের চেয়ে কি গতকাল খাইছেন?
হ্যাঁ, গতকাল খাইছিলাম, তাতে অনেক ভালো আর কি।
গতকাল খাইছেন, তার চেয়ে অনেক ভালো।
আজকে আরো ভালো হয়েছে, উন্নত হচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। যে খালার পিঠার গুণ সম্পর্কে বললো এই ভাই, সে বাথুলি স্কেল থেকে খালার পিঠা খাওয়ার জন্য চলে আসছে।
জি,
দর্শক আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসবেন ইসলামপুর কাঁচা বাজারে।
অবশ্যই অবশ্যই,
এই খালার পিঠা যে খেয়েছে সেই বলে মায়ে বলে গেছে, খালার না খালার না, পিঠা পিঠা, ভুল বুঝেন না।
সে আর ভুলতে পারবে না।
আমার খালা কিন্তু আরেকটা জিনিস করে দেখেন, পিঠার সাথে কিন্তু দুধও দিয়েছে, দুধ ফ্রি। পিঠা খাওয়া যাবেন আর এক গ্লাস দুধ খাওয়া যাবেন।